হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা IELTS Reading-এর খুবই কমন একটা কোশ্চেন টাইপ Completing Sentence, এই কোশ্চেন টাইপের কিছু গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূলত এখানে ৫টা টিপস থাকবে। এই ৫টা টিপস সম্পর্কে আপনাদেরকে আমি সতর্ক করার চেষ্টা করব বা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা এগুলো মেনে চলেন Completing Sentence type question আপনারা সলভ করার ক্ষেত্রে বা অ্যান্সার বের করার ক্ষেত্রে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব একদম মূল ভিডিওতে। স্যার, প্রথম যে মেথড বা প্রথম যে টিপস সেটা হচ্ছে Completing Sentence। এই টাইপের কোশ্চেন হচ্ছে আপনার ওরা অর্ডার মেনে বা সিকোয়েন্স মেনে আসে। এই জন্য আপনি যখন কমপ্লিটিং সেন্টেন্সের অ্যান্সার বের করতে যাবেন তখন প্রথম যে কোশ্চেনটা হবে, প্রথম কোশ্চেনের অ্যান্সার কিন্তু প্যাসেজের উপরের দিকে হবে বা প্রথম দিকে হবে, এটা মাথায় রাখবেন। এই জন্য যখন আপনি কখনো যদি অ্যান্সার হারিয়ে ফেলেন বা হচ্ছে কোনো কোশ্চেন মিস করে ফেলেন, তাহলে আপনি ওই কোশ্চেনটা কোন পর্যায়ে আছে, প্রথম দিকে আছে নাকি শেষে আছে নাকি মাঝামাঝি আছে, এটা থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনাকে প্যাসেজের কোথায় চোখ রাখতে হবে, প্যাসেজের কোন অংশটুকু পড়তে হবে। ওকে, এই সিকোয়েন্সগুলো মেনটেন করে চললে আপনার হচ্ছে খুব ইজিলি আপনি ট্র্যাক করতে পারবেন বা লোকেশন বুঝতে পারবেন যে আপনার অ্যান্সারটা কোথায় থাকতে পারে। মেথড নাম্বার 2, অবশ্যই Instruction খুব ভালো করে পড়বেন। যদি বলে যে ওয়ান ওয়ার্ড ওনলি, তার মানে আপনাকে এক্স্যাক্টলি ওয়ান ওয়ার্ড বা একটা ওয়ার্ডেই লিখতে হবে, এখানে আপনি দুইটা ওয়ার্ড লিখতে পারবেন না। মোস্ট অফ the student যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে ওয়ার্ডের আগে তারা হচ্ছে এ, এন, দি, আওয়ার এরকম ছোটো ছোটো ওয়ার্ড এগুলো ব্যবহার করে ফেলে। এগুলো কিন্তু এক একটা ওয়ার্ড। ওকে, তো এগুলো যদি আপনি ব্যবহার করে ফেলেন আপনার মেইন যে ওয়ার্ডটা বা মেইন যে অ্যান্সার সাথে, তাহলে কিন্তু আপনি এই যে ওয়ান ওয়ার্ড অনলি এই জিনিসটা কিন্তু আপনি মানলেন না, এই জন্য আপনার অ্যান্সারটা কিন্তু ভুল হয়ে যাবে। এটা আপনি একদম মাথায় রাখবেন। মেথড নাম্বার 3, আপনাকে প্যারাফ্রেজ সিগন্যালগুলো খুব ভালো করে বুঝতে হবে। আপনি এটা ধরে নেওয়াটাই বোকামি যে আপনি একদম প্যাসেজে যা আছে আপনার কোশ্চেন একদম হুবহু লাইনটা আছে, আপনার প্যাসেজ থেকে কোশ্চেন দেখে শুধুমাত্র আপনাকে গ্যাপ ফিলিং করতে হবে, এরকম সহজ কিছু হবে না। আপনাকে মিনিং বুঝতে হবে এবং প্যারাফ্রেজিং টেকনিকটা ভালো করে জানতে হবে। এখানে কি বলছে, give equal have, sorry gain equal have, find out equal tell you. মানে গেইনকে হ্যাভ দ্বারা হচ্ছে আপনার রিপ্লেস করা যায়, ফাইন্ড আউটকে টেল you দ্বারা রিপ্লেস করা যায়। আমরা একটু উদাহরণ দেখি। কোশ্চেনে আছে যে you will gain dash, কিন্তু প্যাসেজে কী ছিল you will have more dash. কোশ্চেনে ছিল আপনার গেইন, প্যাসেজে ছিল হ্যাভ। তো আপনাকে হচ্ছে হ্যাভের পরে যেটা আছে ওইটাই গেইনের পরে বসবে। এখানে হয়তো কনফিডেন্স এখানে উত্তরটা হতে পারে। আরেকটা এক্সাম্পল দেখি। এখানে কোশ্চেনে কী ছিল, to find out dash are involved. Okay, find out what dash are involved. তো প্যাসেজে কী ছিল, this will tell you the dash that go with the job. এখানে টেল you পরে যে জিনিসটা হবে সেটাই কিন্তু আপনার প্যাসেজের ফাইন্ড আউট what তার পরবর্তীতে হবে। এখানে অ্যান্সার ডিউটিস আসতে পারে। ওকে, তো এরকম জিনিস কিন্তু মাথায় রাখবেন যে আপনি প্যারাফ্রেজ টেকনিকটা বুঝতে হবে এবং মিনিং বুঝে আপনাকে হচ্ছে মেইন যে কিওয়ার্ডটা যেটা দরকার এখানে সেটা আপনাকে বের করে নিয়ে আসতে হবে এবং অ্যান্সার হিসেবে ওটাই প্রাধান্য পাবে বা অ্যান্সার ওইটাই হবে।
4 নম্বর মেথড কী বলছে? গ্রামার ক্লু মেথড, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা একটু গ্রামার সচেতন, গ্রামার নিয়ে একটু ঘাটাঘাটি করেন, এবং আমি আমার কোর্সে গ্রামার জিনিসটা এবং ভোকাবুলারি জিনিসটা আগে পড়িয়ে থাকি, এই জন্য যদি আপনার গ্রামারে একটু স্কিল্ড হন এবং একটু স্ট্রং হন, তাহলে কিন্তু আপনারা রিডিংয়ের ক্ষেত্রে এই সকল অ্যান্সার বের করা আপনার জন্য অনেকটা সহজ হয়ে যায়। তো আপনারা কীভাবে এটা কাজে লাগাতে পারেন? ধরেন যে এ আন দি এর পরবর্তীতে কি হইতে পারে? এ আন দির পরিবর্তে আমরা জানি একটা সিঙ্গুলার নাউন হইতে পারে, যেটা হচ্ছে নাউন তবে একজনকে বোঝাবে। ওকে, এবং যদি আর থাকে, আর এর পর সাধারণত কী বসে? প্লুরাল নাউন বসে, মানে একাধিক জিনিস বসে, সেই জন্য তার আগে আর আছে। আবার টু, টুর পরিবর্তে গ্যাপে কি বসতে পারে? টু মানে কোনো কিছু করা বোঝাচ্ছে, তাহলে এখানে ভার্ব হইতে পারে। তো আপনারা এইটা আসলে কেমনে বের করবেন? আপনারা যে কোশ্চেনটা আছে, কোশ্চেন যে গ্যাপটা আছে, গ্যাপের আগে পরে শব্দগুলো ভালো করে একটু দেখেন যে ওখানে কি কি এরকম এ আন দি আছে কিনা, বা আর আছে কিনা, বি ভার্ব আছে কিনা, বা কোনো প্রিপোজিশন আছে কিনা। ওইটা থেকে আপনাদের মাথায় আনতে হবে যে এখানে আসলে কোন ধরনের ওয়ার্ড আসতে পারে, কোন ধরনের জিনিস এখানে হইতে পারে। তো সেইটা আপনি যদি প্যাসেজের সাথে বা প্যারাগ্রাফের সাথে হচ্ছে প্যারাগ্রাফি ইনফোর সাথে মেলান, তাহলে কিন্তু আপনি এক্স্যাক্ট ওয়ার্ডটা ইজিলি এবং নিশ্চিন্তে এবং কনফিডেন্সের সাথে ব্যবহার করতে পারবেন। ওকে, এই জন্য স্ক্যানিংটা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেথড নাম্বার 5 কী বলছে? Do not copy repeated words from the question. এটা একটা মানে ট্র্যাপের মতো একটা জিনিস। ট্র্যাপ বলতে আর যারা আসলে ভালো করে দেখে না, অতিরিক্ত মানে খুব তাড়াতাড়ি করতে যাওয়ার চেষ্টা করে, তাদের জন্য এটা সমস্যা। এখানে দেখেন কোশ্চেন কি আছে, go to their dash, passage আছে গো টু their website. এখন যারা হচ্ছে খুব দ্রুত করতে যায় তারা ভাবে যে ওয়েবসাইট আগে দেয়ার ওয়েবসাইট আছে, ঠিক না? এই দেয়ার ওয়েবসাইটটাই আমরা এখানে বসাই দেবো। কিন্তু ভাই কোশ্চেনে কিন্তু আপনার দেয়ার জিনিসটা আগে থেকে দেওয়া আছে, তো আপনি এই দেয়ার এই জিনিসটা কিন্তু এখানে বসাতে পারবেন না, শুধুমাত্র ওয়েবসাইটটা এখানে আসবে। ওকে, এটা খেয়াল রাখবেন। আবার ধরুন যে এখানে এক্সাম্পল কি আছে, help you have given to our dash, our, তো এখানে প্যাসেজে কি আছে, done for our charity, our charity. তো আপনি আওয়ার জিনিসটা খেয়াল না করে এখানে এই যে আওয়ার চ্যারিটি এই জিনিসটা দিয়ে দিলেন, এটা দিলে কিন্তু আপনার এখানে গ্যাপ ফিলিংটা হবে না, এখানে একটা জিনিসই বসবে আওয়ারের পরিবর্তে, যেটা হচ্ছে চ্যারিটি। তো আপনার যদি এগুলো খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনার যে কমপ্লিট সেন্টেন্সের যে ট্র্যাপগুলো বা যে বিষয়গুলো ঝুঁকিপূর্ণ সেগুলো থেকে আপনার বের হয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।